তরকারি, পরোটা তরকারি আর ডিম সেদ্ধ। খাবি তোর মনের কি ইচ্ছা বলবি তো আমাকে।
বিশাল ব্যাপার। হ্যাঁ, এটা কি ভর্তি পরোটা আছে? সব সবে শুরু করলে?
সব পরোটা এই তো আধা ঘন্টা 1 ঘন্টা হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা,
হালকা লাইট ভাবে দিতে হবে, নাহলে মাল এটাও নরম আসবে না।
না, আমি কি বলছি, তুই একটুখানি চেপে যা, আমি
এখন শশা রাখছো না? আচ্ছা, শশার কি এখন খুব দাম?
অনেক দাম।
হ্যাঁ,
মাইকটা কি ওর কাছে দিয়ে দেবো?
এই আপনার পাঁচটা তো যেটা
সাউন্ডটা।
তোমার রেডি আছে, দিতে দাও, একটু দিতে দাও আমাকে। সব খাবেন তো এখানে? পাঁচটা, দুটো পরোটা একটা ডিম। যান উপরে গিয়ে এখানে টাকা পরে দেবেন, আগে খাবেন পরে টাকা।
আচ্ছা ভাই, তুমি
ওই 10-12 বছর হয়ে।
এই পরোটাই রাখছো, আর কিছু রাখছো না সাথে?
এই তো সেদ্ধ ডিম আছে, আলুর তরকারি, পরোটা তরকারি আর ডিম সেদ্ধ।
আর আলু ভাজাটা
আলু ভাজাটা বর্ষা যাবে তারপর, এখন 40 টাকা আলু,
তারপরে যখন দাম কমবে
দাম কমবে, বর্ষার সিজন যাবে তারপর চলে আসবে আবার।
আলু আসবে। আর ডিম কষাটা?
ডিম কষাটাও বর্ষার পরে।
আচ্ছা,
এই যে যে গরম গরম ভাবটা গেল না শীতে, সব হচ্ছে সব শীতে আসবে, পুজোটা যাবে তারপর।
ফুটপাতে কাউকে বসতে দিচ্ছে না।
আমাদের কোনো অসুবিধা, আমাদের দোকান ভাড়া নিয়ে কাজ করতে।
মানে এখানে বসলে তাহলে কোনো অসুবিধা হবে না তোমার? কোন সাইডের গুলো তাহলে রাখছে না? ও, এই সাইডে। দিতে দিতে বলে দাও এখন কি দাম আছে
দাম আছে 3টে 20 টাকা, 3টে পরোটা সবজি 20 টাকা, আগের দামই আছে, তার সাথে ডিম দিয়ে 30 টাকা, দাম একই আছে।
আগেরটা। আর আর তুমি কি আনলিমিটেড? একটু আনলিমিটেড এর ব্যাপারটা বলে দাও।
আনলিমিটেড সবজিটা আনলিমিটেড, যার যতবার লাগবে সবজি, যতবার দাঁড়িয়ে গেলে সবজি যতবার লাগবে, 3বার 4বার 5বার, তার যতক্ষণ দরকার ততক্ষণ পাবে।
তিনবার চারবার যতবার। তাহলে একটা পরোটা নিয়ে তো সবজি তিনবার খেয়ে পেট ভরে যাবে, তাই হবে তো?
ওই রকম লোকও আছে, আছে অ্যাভেলেবেল আছে,
আছে? মানে তোমার এখানে আসলে সবটাই সম্ভব।
ফেরত নেই, লোক ফিরবে না।
আচ্ছা,
আমি এসছি পয়সার চাইতে লোককে খাওয়াতে, যে মানুষ আসুক, মানুষ খাক, মানুষ বলুক, ভালো হলেও বলুক, খারাপ হলেও বলুক।
আজকে কি কি আছে তোমার?
আজকে পরোটা আছে, সেদ্ধ ডিম আছে, আলু দিয়ে 3 রকম ডালের সবজি আছে, 3 রকম ডাল, 3 রকম ডাল, মুগের ডাল আছে, মটর ডাল আছে, গোটা মটর আছে, আর সয়াবিন আছে।
তিন রকম ডালের সবজি। কি কি ডাল দিয়েছো? আচ্ছা,
3টে 20 টাকা, 3টে পরোটা আলুর দম 20 টাকা।
আচ্ছা, পেঁয়াজের দাম,
কম আছে নাকি? এই যে 50 টাকা কিলো নিয়েছে, 5 কিলো পেঁয়াজের দাম হচ্ছে 250 টাকা। Apple apple apple,
apple, ও তুমি তো আবার পেঁয়াজ দাও না, আপেল দাও।
পেঁয়াজের বদলে আপেল।
আপেল দিচ্ছে।
ও এটা তো পেঁয়াজ, এটা তো পেঁয়াজ।
এই আপেল খেলে চোখ দিয়ে জল পড়ে।
হ্যাঁ
কটা করে দিচ্ছে রে?
20 টাকায় তিনটে, 20 টাকায় তিনটে।
ওই
ওই লঙ্কা নিয়ে নে।
1 মিনিট দেরি হবে, তোমার আবার দেরি বলা লাগে?
প্রিয়াঙ্কা ওই হাত।
বলো বড় বাবু খাবে? অনেকের চাইতে অনেক।
শুধু বিরিয়ানি না, আজকে রাজুদা হচ্ছে তরকারি আনলিমিটেড দিচ্ছে।
সবজি আনলিমিটেড, আনলিমিটেডের একটা আওয়াজ উঠে গেছে সব জায়গায়, বুঝলেন?
হ্যাঁ,
হ্যাঁ? না, একটা আওয়াজ উঠে গেছে। এবার আমি দেবো, দেবো কি?
তরকারির সাথে পরোটা আনলিমিটেড। হ্যাঁ, পরোটা আনলিমিটেড না,
না না, তরকারি আনলিমিটেড,
তরকারি যে যতবার নেবে, তিনবার চারবার যতবার।
যে যতবার লাগবে, যার যতবার লাগবে।
এই তরকারি, তরকারি তো শেষ আসছে, ওই দেখাও দেখি।
তরকারি শেষ, আবার আসছে। একটু পরে, 2-5 মিনিট পরে
আচ্ছা,
শেষ হলো।
দুটো পরোটা দেবেন।
ভাই, তোমার এই
ওখানে।
ডিসকাউন্টও দিচ্ছ?
এই সব হচ্ছে আমার ভাই বেরাদার, এদের তো ডিসকাউন্ট দিতেই হবে।
কটাতে ডিসকাউন্ট?
40-50 টাকা গেলে 2 টাকা 3 টাকা যেটা এক্সট্রা হয় সেটা মানে
রাজু ভাই তাহলে কি কি দিচ্ছে? আনলিমিটেড তরকারি, আপেল, পেঁয়াজ, আবার ডিসকাউন্ট, আর কিছু দেবে?
সব, আর কিছু না। তাহলে আমার পকেটে কিছু থাকবে না।
এবার তাহলে আর এক বালতি তরকারি আছে তাই তো?
হ্যাঁ,
এই দু বালতি ধরে কি নিয়ে আসো ওখান থেকে টেনে করে?
বালতি একটা থাকে আর এটা ভর্তি থাকে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। করলাম।
হ্যাঁ,
বলো বলো বলো,
বাবা, তো বিশাল ব্যাপার।
আসতে লাগলো।
না না, বাবা, তরকারি যা গন্ধ বেরোচ্ছে। করকম ডাল বেশ?
দু রকম ডাল আছে, দু রকম। এই তো ডাল ওপরে ভাসছে, দেখাও দেখাও।
কি কি ডাল দিয়েছো?
মুগ ডাল আছে আর হচ্ছে, হ্যাঁ মুগ ডাল আছে আর হচ্ছে মটর ডাল আছে, ভেতরে সোয়াবিন আছে।
আচ্ছা, তাহলে তোমার পরোটার সঙ্গে আনলিমিটেড তরকারি আর সঙ্গে আপেল, পেঁয়াজ
এই যে দাদা দাদা ভেতরে গিয়ে খাও, ভেতরে। আপেল পেঁয়াজ। দাঁড়াও একটা মিনিট দাঁড়াও, দিচ্ছি।
পেঁয়াজের দাম বেশি থাকলেও তুমি পেঁয়াজ দেবে, তাই তো?
অ্যাভেলেবেল এখন তো বেশি আছে তো, শশাটা এখন অনেক বেশি বলে দিচ্ছি না, অত দিয়ে পারা যাবে পেঁয়াজ?
আর শসা,
এ তো আমি বেচে দিচ্ছি। কোনটা ফেটেছে?
করে বসবে, তাই তো?
এই ডিমটা, এই ডিমটা হাত দাও, কোনটা একদম ওটুকু হবে, ওটুকু গরম জলে সেদ্ধ করা না।
এটা কি পেঁয়াজ কাটছো না আপেল?
Apple apple apple
apple পেঁয়াজ।
ওটা নিয়ে যাবে না খাবে বলো? কটা চারটে দেবো?
এটা দিয়ে বল।
এই দাদা তিনটে পরোটা দিয়েছি, সবজি দিয়ে। আপেল দেবো? আপেল আপেল আপেল। এই নাও 20 টাকা, 20 টাকা। যাও দাদা এদিকে ভেতরে গিয়ে খাও, টাকা পরে একটু এদিকে দাদা, ওদিকে না, একটু এদিকে সরে আসবে আমার অসুবিধার জন্য। যা ভেতরে গিয়ে খাও, টাকা পরে দেবে। যা একটু এদিকে যাবে।
50 কে দিলে এই যে বদ্দা 30 টাকা, দুটো নিয়েছে তো, ঠিক আছে, দেখাতে হবে না।
আপেলের সাইজ গুলো তো ভালো তোমার,
ভালো বলেই তো আপেল বলেছে।
শুধু সসটা মিস হয়ে গেছে।
সসটা মিস, সসটা আনা হয়নি।
আর কটা থেকে কটা অবধি খুলছো?
6টা থেকে 11টাই আছে।
আর অ্যাড্রেসটা একটু বলে দাও।
শিয়ালদা বাজার, শিয়ালদা, শিয়ালদা বাজার, এই তো নিয়ার মেট্রো গেটটা বলে দিন না, সব থেকে ভালো।
শিয়ালদা বাজার কোনটা? শিয়ালদা অনেক বড় বাজার, একটু ভালো করে বলো।
আমার পেছনে মেট্রো গেট, আমার এই সাইডে, ওদিকে তো কেন ওখানেই মেট্রো গেট।
এই সাইড থেকে এসে ঠিক এখানে এলেই।
দাদা বলো।
আচ্ছা, তোমার নামটা কি বলো তো?
রাজু, রাজু ঘোষ।
রাজু ভাই। হ্যাঁ।
20 টাকা, 20 টাকা, 100 বার ভিআইপি পাস।
পার্সেল হবে?
ভিআইপি পার্সেল, ভিআইপি পার্সেলটা কি?
আমি আছি তো। ভিআইপিটা আলাদা তরকারি যাবে, আলাদা পরোটা যাবে, সবই আলাদা যাবে, কোনো এক মিক্স কিছুই হবে না, টোটালটা আলাদা আলাদা হবে, সেটাই হচ্ছে ভিআইপি। এই যে এটা ভিআইপি, পরোটা একদিকে গেল, সবজি একদিকে গেল, আবার আর এক জায়গায় টোটাল খাবারটা গেল, তাও 20 টাকা। তিনটে প্লাস্টিক গেল, তাও 20। ধরো যেটু ধরো পয়সা পরে দেবে, ওই তো যতবার চাইবে ততবার পাবে।
লঙ্কা দিয়ে দিয়েছো দাদা?
হ্যাঁ, না না না, লঙ্কাটাই।